2024 সালে বাংলাদেশের সামরিক বাহিনীতে যোগ হতে যাচ্ছে ভয়ঙ্কর কিছু অস্ত্র। সেই অস্ত্র সম্পর্কে জানতে চলেছি আজকের ভিডিওতে। Number 1, medium range air defence. Bangladesh এখন আকাশে প্রতিরক্ষা খুবই সচেতন, তাই বাংলাদেশের মিডিয়াম রেঞ্জ এয়ার ডিফেন্স ক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হয়, আর এটি তুরস্ক থেকে নিয়ে আসা হচ্ছে। এই অস্ত্রটির রেঞ্জ হচ্ছে 50 থেকে 60 কিলোমিটার। এর মাধ্যমে বাংলাদেশের আকাশ পথ দিয়ে ছুটে আসা যে কোনো বিপদকে মাঝ আকাশেই ধ্বংস করে দেওয়া সম্ভব। Number 2, panther howitzer artillery. এটি বর্তমান যুগের ভয়ঙ্কর একটি অস্ত্র। আর্টিলারি ফায়ার ক্ষমতা অনেক বেশি হয়, তাই আর্টিলারির বাহিনী ছাড়া কোনো অঞ্চল দখল করা সম্ভব নয়। সেনাবাহিনীর প্রধান হাতিয়ার বলা হয় এই আর্টিলারি সিস্টেমকে। তাই বাংলাদেশ যাতে পিছিয়ে না থাকে তাই তারা এটির অর্ডার দেয়, কিন্তু মোট কয়টি অর্ডার করেছে তা নিয়ে নির্দিষ্ট কোনোভাবে জানা যায়নি। এটি তুরস্ক থেকে কেনা হচ্ছে। Number 3, submarine killer helicopter. এটিকে অনেকে অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার বলে থাকে। বাংলাদেশ 2018 সালে দুটি সাবমেরিন কিলার হেলিকপ্টার অর্ডার করেছিল, কিন্তু এখনও বাংলাদেশ এটি ডেলিভারি পায়নি। কিন্তু খুব শীঘ্রই এটি বাংলাদেশের সামরিক অস্ত্রের মধ্যে যোগ হবে। আপনারা হয়তো জানেন ইন্ডিয়ার কাছে সাবমেরিন সংখ্যা সব থেকে বেশি রয়েছে, আর এই জন্য সাবমেরিন ধ্বংস করার জন্য বাংলাদেশের কাছে তেমন অস্ত্র নেই। তাই বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত করা হচ্ছে এই anti submarine helicopter. Number 4, hovercraft. Bangladesh সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে দুটি হোভারক্রাফট অর্ডার করেছে। এই ভয়ঙ্কর অস্ত্রটি পৃথিবীর কম দেশের কাছেই রয়েছে, এমনকি ইন্ডিয়া ও মিয়ানমারের কাছেও নেই। আর এমন সময় বাংলাদেশ তাদের কোস্ট গার্ডের জন্য দুইটি হোভারক্রাফট অর্ডার করে দেয়। এই দুটি হোভারক্রাফট বাদেও তারা আরও দুটি হোভারক্রাফট অর্ডার করেছে বলে জানা গিয়েছে। এই অস্ত্রের মাধ্যমে সৈন্যরা সমুদ্রের পথ এবং স্থলপথ উভয় পথেই যেতে পারবে, মানে এটিকে আপনি উভয়চর যান বলতে পারেন। এটি বরফেও চলতে সক্ষম। এর পিছনে বড় বড় দুটি পাখা রয়েছে, আর নিচে হাওয়া ভর্তি করা একটি টিউব রয়েছে, আর উপরে অনেক অস্ত্র মজুদ থাকে। এমনকি এর মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে। এছাড়াও এর মধ্যে থাকা বিভিন্ন অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল থাকে। এর মধ্যে 100 থেকে 200 সৈন্য অনায়াসে যেতে পারবে। Number 5, Bora ballistic missile. 2018 সালে বাংলাদেশ এই অস্ত্রটি কেনার চিন্তা করেছিলেন, কিন্তু এটি ভারী এবং ব্যয়বহুল হওয়ার কারণে ডেলিভারি অনেক সময় লেগেছে। অস্ত্রটি তুরস্ক থেকে কেনা হবে এবং মজার বিষয় হচ্ছে এটাই, এই ব্যালিস্টিক মিসাইল অন্য সকল ব্যালিস্টিক মিসাইলের থেকে শক্তিশালী, যার রেঞ্জ 240 কিলোমিটার।
বলা যেতে পারে এই অস্ত্র দিয়ে পুরো মিয়ানমারকে ধ্বংস করা যেতে পারে। আর অবাক করার বিষয় হলো এটি যে এটি শব্দের গতির চেয়েও 5 গুণ বেশি গতিতে যেতে পারে। আশা করা যায় কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ এটির ডেলিভারি পেয়ে যাবে। Number 6, attack helicopter. আপনারা হয়তো জানেন না, বাংলাদেশের সেনাবাহিনীর কাছে কোনো ধরনের অ্যাটাক হেলিকপ্টার নেই, কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত এবং মিয়ানমারের কাছে কিন্তু এটি রয়েছে। আরও অবাক করার বিষয় হচ্ছে মিয়ানমারের কাছে 9টি হেলিকপ্টার রয়েছে। তাই বাংলাদেশ 2018 সালে চীন আর রাশিয়ার সাথে কথা বলে এ বিষয় নিয়ে এবং আমেরিকার কাছ থেকে ক্রয় করতে চায় এমনই হেলিকপ্টার, কিন্তু আমেরিকার হেলিকপ্টারগুলো ব্যয়বহুল। তাই বাংলাদেশ এবছরই হয়তো তুরস্কের কাছ থেকে 8টি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করবে। আর ভালো বিষয় হচ্ছে এটাই যে তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টার আমেরিকার একটা অ্যাটাক হেলিকপ্টারের চেয়েও বেশি শক্তিশালী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে এবং যারা নিজেদের দেশকে ভালোবাসেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে ভিডিওগুলোকে অ্যাপ্রিসিয়েট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।